বৃষ্টি ভেজা বিকেলে চাঁদপুর থেকে স্বাগতম সবাইকে। চাঁদপুরে অবস্থান করার উদ্দেশ্য মূলত আপনাদেরকে নতুন একটি বাজার সম্পর্কে জানানো, যেখানে মেঘনা নদীর তীরে ছোট্ট পরিসরে নদী থেকে আরোহিত তাজা মাছের নিলাম অনুষ্ঠিত হয়। তাই পরদিন খুব সকালে রওনা হয়ে গেলাম। চাঁদপুর বাংলাদেশের একটি প্রাণবন্ত নদীবিধৌত জেলা। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, ধনাগোদা নদীর অফুরন্ত জলরাশি চাঁদপুরের মৎস্য সম্পদকে করেছে সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। ইলিশের রাজধানী খ্যাত এই অঞ্চলে প্রতি বছর ধরা পড়ে স্বাদু পানির নানা প্রজাতির মাছ, যা স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। এই বাজারটি মূলত ভোর ছয়টার সময় বসে। এই বাজারটির নাম একলাছপুর বাজার। এর অবস্থান চাঁদপুরে মতলব উত্তর উপজেলায়। বাংলাদেশের প্রাণপ্রবাহ মেঘনা নদীর তীরে অবস্থিত এই ছোট্ট বাজার। বাজারটির কোল ঘেঁষেই একলাশপুর লঞ্চঘাট। বাজারে মাছের নিলাম এখনও শুরু হয়নি। এই সুযোগে চায়ে চুমুক দিতে দিতে মেঘনা নদীর বিশালতার দিকে অপলক তাকিয়ে রইলাম।
কয়টা? আপনি কত? আর।
ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস আমার নেই, কিন্তু মেঘনা নদীর এই ভোর যতই দেখি ততই মুগ্ধ হই। এই মুগ্ধতা শেষ হবার নয়। আপনাদের বলে বোঝানো যাবে না কতটা সুন্দর মেঘনা নদীর এই সকাল। বাংলাদেশের প্রাণপ্রবাহ মেঘনা নদী প্রকৃতির এক অপূর্ব দান। বিশাল জলরাশি, প্রশস্ত বুক আর এই ভোরের হলুদ রঙা জল, সবকিছু মিলিয়ে মেঘনা নদী যেন এক জীবন্ত কবিতা। ইলিশ, রুই, কাতলা, পাঙাশ, চিংড়ি, বোয়াল, ট্যাংরা, বেলে এছাড়াও বিভিন্ন প্রজাতির মাছের আধার এখানকার নদীগুলো। জেলেরা সকাল সন্ধ্যা জাল ফেলে ধরে আনে এসব মাছ। চাঁদপুরে মাছের বাজারগুলোতে এসব তাজা মাছের সমারোহ দেখা যায়। স্থানীয় জেলেরা নদী থেকে ধরে আনা এসব মাছ সরাসরি এখানকার বাজারগুলোতে বিক্রি করে। বর্ষা মৌসুমে এসব বাজারের রূপ আরও প্রাণবন্ত হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আসা জেলেদের এই ছোট ডিঙিগুলো তীরে ভিড়তে শুরু করেছে। কি বৈচিত্র্যময় কর্মব্যস্ত জীবন এসব জেলেদের। রাতভর মাছ ধরে সকালে আড়তের উদ্দেশ্যে রওনা দিতে হয়।
নৌকা তীরে ভিড়তেই সকলের আগ্রহ লক্ষণীয়। একটি নৌকাতেই জেলেদের দল অনেক মাছের ঝুড়ি নিয়ে হাজির। আমাদের শহুরে জীবনের মাছের সবচেয়ে বড় ঘাটতি তাজা নদীর মাছ। মেঘনা নদীর এসব মাছ খুবই তাজা আর দামের বিবেচনায় খুব সস্তা। অবশেষে আপনাদের প্রতীক্ষার পালা শেষ হতে চলল। নিলাম শুরু হয়েছে, চলুন দেখে নেওয়া যাক।
এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার কয়, এক হাজার দশ কয়, বিশ কয়, তিরিশ, এক হাজার তিরিশ, আয় তিরিশ কয়, এক হাজার তিরিশ কয়, এক হাজার চল্লিশ কয়, এক হাজার চল্লিশ, আয় চল্লিশ কয়, এক হাজার চল্লিশ, আয় চল্লিশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, আয় কত? আয় কত? আয় কত? আয় কত? আয় কত? আয় কত? আয় কত না? হ্যাঁ, আয় এক হাজার কয়, আয় এক হাজার, এক হাজার ষাট, আয় সত্তর,
এগারোশো, এগারোশো,
এগারোশো দশ কয়, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, ষাট কয়, আয় এগারোশো ষাট, আয় ষাট, সত্তর, এগারোশো সত্তর, বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো দশ কয়, বিশ কয়, তিরিশ, পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, ষাট, আয় বারোশো ষাট, আয় ষাট কয়, আয় বারোশো ষাট, আয় ষাট কয়, সত্তর, বারোশো সত্তর, কয়, বারোশো সত্তর,
পঞ্চাশ, পঞ্চাশ, আয় কত আয় কত আয় বেগরা আয় সবাই বেগরা বেগরা হ্যাঁ ছশো দেয় আয় ছশো দেয় সাতশো সাতশো দেয় সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ সত্তর টাকা আটশো টাকা আটশো দেয় আয় আটশো আটশো টাকা আটশো বিশ টাকা আয় আটশো টাকা আয় বিশ টাকা আয় নশো টাকা আয় নশো দশ দশ টাকা আয় নশো বিশ টাকা আয় নশো বিশ টাকা আয় পঞ্চাশ টাকা নশো পঞ্চাশ যায় নশো পঞ্চাশ আয় এক হাজার যায় আয় এক হাজার আয় হাজার টাকা এক হাজার যায় হ্যাঁ আয় নশো সত্তর টাকা লেখেন মাস্টার। তাই এক হাজার হাজার এক হাজার যায় আয় এক হাজার এক হাজার কা এক হাজার দেয় এক হাজার হাজার কা আয় এক হাজার দেয় আয় এক হাজার আয় হাজার কা আয় এক হাজার দেয় আয় এক হাজার কা আয় এক হাজার আয় হাজার কা আয় এক হাজার দেয় আর আনদেন আয় নশো সত্তর টাকা লেখেন মাস্টার আনার নিচে আয় জাহাঙ্গীর বের মাছ কই খাওয়া বেটা আর হাজার হাই কত শোনা ভাইয়া আয় দীর্ঘ তিনশো দীর্ঘ দীর্ঘ তিনশো দীর্ঘ দীর্ঘ তিনশো দীর্ঘ দীর্ঘ তিনশো আয় তিনশো বিশ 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 তিনশো বিশ আয় তিনশো বিশ বিশ পঞ্চাশ পঞ্চাশ তিনশো পঞ্চাশ যায় আয় তিনশো পঞ্চাশ পঞ্চাশ তিনশো পঞ্চাশ যায় আয় তিনশো পঞ্চাশ পঞ্চাশ তিনশো পঞ্চাশ আয় পঞ্চাশ পঞ্চাশ তিনশো তিনশো আয় তিনশো সত্তর সত্তর টাকা চারশো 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 আয় চারশো চারশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো বিশ আয় পাঁচশো বিশ আয় চারশো টাকা আয় চারশো যায় আয় আশি আশি যায় আয় চারশো টাকা আয় আশি টাকা আয় চারশো টাকা আয় নব্বই যায় আয় চারশো নব্বই আয় নব্বই আয় পাঁচশো ভাইয়া আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো বিশ আয় পাঁচশো বিশ আয় চারশো টাকা আয় চারশো যায় আয় আশি আশি যায় আয় চারশো টাকা আয় আশি টাকা আয় চারশো টাকা আয় নব্বই যায় আয় চারশো নব্বই আয় নব্বই দেন আয় চারশো সত্তর লিখুন মাস্টার। আয় গোসেনটা আয়।
ষোলো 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 ষোলো। আয় বাসু বিশ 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 আয় বাসু বিশ বিশ আয় বাসু বিশ আয় বাসু বিশ বিশ আয় বাসু পঞ্চাশ আয় বাসু পঞ্চাশ আয় বাসু পঞ্চাশ ষাট আয় বাসু সত্তর সত্তর আয় বাসু সত্তর ছয়শো আয় দশ দশ বিশ আয় দশ বিশ বিশ আয় দশ তিরিশ আয় ছশো তিরিশ চল্লিশ আয় চল্লিশ পঞ্চাশ। আয় ভাই করে ভাই করে ভাই করে ভাই করে আয় সবাই ভাই করে ভাই করে ভাই করে আয় কোনটা সতেরোশো ষোলো ষাট হাজার টাকা ষোলো ষাট আয় ষোলোশো বিশ লিখে দিন মাস্টার।
এগুলো ভাই আমরা সাতশো আটশো টাকা কেজি বেশি, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা কিনে এগুলো। আর এর কেজি বেশি আপনার এক হাজার টাকা কেজি। আমরা এখানে মাছ কিনে যা সব ঠিক আছে কিনা বেচা হয় আর বাজারে গিয়ে আমরা ঠিকও বেশি, বাইকও বেশি। এগুলো কত? বারোশো থেকে পনেরোশো টাকা দাম আছে। বাজারে আমরা এক হাজার টাকা কেজি বেশি, নশো টাকা কেজি বেশি, আটশো টাকা কেজি বেশি। আর ইলিশ মাছের দাম ভাই অনেক অনেক চড়া। ইলিশ মাছ নাই তো, ইলিশ মাছের দাম অনেক বেশি। এক কেজি জন্য ইলিশ মাছ বর্তমানে আড়াইশো থেকে তিন হাজার টাকা কেজি, আর সাতশো আটশো গ্রামের এটা দাম বাইশশো তেইশশো টাকা কেজি। এগুলো হয় ওই ছাব্বিশশো টাকা কিনা, আবার দুই একশো টাকা ব্যবসা দিলে সে বিক্রি করে দিব।
এই বিশ ত্রিশ হাজার মাছ কিনি, কিনে কিনে এদিকে বেচা কিনি করি। এই তো ভাই দশ পনেরো বছর ধরে করি, টুকটাক চলি, খাওয়া দাওয়া মিলিয়ে। আবার ট্রলারও আছে, এই স্টিল বডিও আছে আমার, স্টিল বডি চালাই।
আর মাছের দাম মোটামুটি ভালো আর কি, অন্য অন্য বাজারের একরকমই আছে আর কি মাছের।
ভালো মাছ পাই স্যার, আমাদের ভালো মাছ পাইবে না। এক লাখ একলাছপুর দিয়ে মাছ কিনি, ডিপুর বাজার মাছ বেশি, ডিপুর ডিপুর বাজার, ডিপুর বাজার মাছ বেশি, গজের একলাছপুর দিয়ে কিনে নি।
ডিবু বাজার মাছ কিনি। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দিয়ে দুই বিশ পঞ্চাশ হাজার টাকা মাছ কিনি অলরেডি।
হ্যাঁ, সবসময় বিশ পঞ্চাশ হাজার টাকার মাছ কিনে, আবার বেশিও কিনি, কমও কিনি, মাছ আমদানি হইলে আর কি।
যে সকল পাইকারি ব্যবসায়ীরা দূর দূরান্তের বাজারগুলোতে মাছ নিয়ে যায়, প্রথমে তারা মাছগুলোকে বাছাই করে, তারপর তারা মাছ বাজারজাত করার জন্য এখানেই বরফ দিয়ে মাছগুলোকে সংরক্ষিত করেন। শেষ সময়ে একজন জেলে কিছু ইলিশ মাছ নিয়ে হাজির হলেন। বাজারে ইলিশ মাছের সমাগম একেবারেই কম, কিন্তু তবুও এই মাছগুলি খুবই সস্তা মূল্যে বিক্রি করেন। আপনারা শুনলে বিশ্বাস করবেন না, এই এতগুলো ইলিশ মাছ পনেরোশো টাকায় বিক্রি করেছেন।
আসসালামু আলাইকুম। নদীতে তো সব প্রশাসনই ডিউটি করেছে, তারপরও মনে করলেন যে ডাকাতি হয়ে যায়। সব প্রশাসনই ডিউটি করে, কোস্টগার্ড পুলিশ না আমাদের নৌ পুলিশ, এরাও ডিউটি করে। ডিউটি করলে কি হইব, তারপরে ওরা মানুষের মাইরা মুইরা কোবায় টাবা টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নিয়ে যায়। তো এটার কাছে আমরা সরকারের কাছে আবেদন করছি, থানা পুলিশ যারা আছে এরাও আমাদের অনেক নিরাপত্তা দেয়, এরাও দেয়, আমরাও এখন নিরাপত্তায় চলাফেরা করি। সামনের দিনগুলো আমরা আরও আশা করি যে তাদের কাছ থেকে আরও ভালো নিরাপত্তা পাবো, এটি আমাদেরকে আশাবাদী, আমরা এটাই চাই সামনের দিনগুলো যেমন আরও খুব সুন্দর ভালো যায়।
ব্যবসা বাণিজ্য সবই ড্যাম ভাই, দোকানদারি একবারে নাই করলেই হয়। আগে যে দোকানদারি ছিল এর অর্ধেকও নাই এখন দোকানদারি। আমাদের চলতে খুবই সমস্যা হয়, অনেক সমস্যা হয় আমাদের চলতে। কিন্তু মানে যে আয় আয় হিসাবে ব্যয় তো বেশি, কিন্তু ওই পোলাইনে লেখাপড়া খরচা চালাইতে গিয়া আমরা ঠিক থাকতে পারতাছি না ভাই। অনেক সরকারে টাকা দিব আমাকে, আমরা তো এমনি কথা বলেন না, লড়াদৌড়ের শেষ নাই আমাকে। আমরা যে ব্যবসা বাণিজ্য করে খাই সীমিত আর টাকা রুজি, হ্যাঁ তাহলে সরকার তো মনে করেন হ্যাডটা বলি দিছে ভাই, আমাকে ওটার দিকে চাইবো কোন সময়? মাছ বাজারে তো মনে করেন আগের মানুষ নাই, অনেক মাছও কম, সবই কম, কিন্তু মাছ টাছ আগের মাছ ইলিশ মাছ তো এবারকার গাঙ্গি নাই, ইলিশ মাছ আমাদের এলাকায় নাই। এ গুড়াগাড়া মাছ আই অনেক, আগে তো ভরপুর মাছ থাকতো, যেন মানুষ হাউসফুল থাকতো।
এবার বাড়ি ফেরার পালা। সকাল আটটায় প্রথম লঞ্চ, তাই লঞ্চের অপেক্ষায় বসে রইলাম। লঞ্চ পৌঁছে গেছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কিন্তু ভিডিও এখানেই শেষ নয়, আপনাদের জন্য শেষ অংশে রইল লঞ্চ থেকে দেখা মেঘনা নদীর অপরূপ সুন্দর দৃশ্য।